Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
আদিল অদ্ভুত একটা কাজ করলো। হঠাৎ গ্লাসের পানিটুকু নিজের মাথায় ঢাললো। তারপর এদিক ওদিক মাথা নেড়ে অতিরিক্ত পানি ঝাড়ার চেষ্টা করলো। যে পানি কিছুটা রাত্রির মুখে এসে লাগলো, হাত দিয়ে মুখ মুছে নিল সে। আদিল বলল,
আপনি কি সেই মিসিং হওয়া চারটা অক্ষর খুঁজে পেয়েছেন রাত্রি?
আপনি তো আমাকে খাতা দেখাননি, কিভাবে বুঝবো কোন অক্ষরগুলো মিসিং?
আমি জানি কোন অক্ষরগুলো মিসিং। আসেন কানে কানে বলি।
আদিল রাত্রির কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল,
LOVE।
রাত্রি প্রথমে কিছু বুঝতে পারল না। তার কাছে অক্ষরগুলো কেবলই অক্ষর মনে হলো না, কিন্তু হঠাৎ অক্ষরগুলোর পরম্পরা সাজানোর দিকে খেয়াল করলে সে চমকে তাকালো আদিলের দিকে। আদিল মৃদু হাসল। ছেলেটা হাসলে খুব নিষ্পাপ দেখায়, কিন্তু তবুও সে একজন মানসিক সমস্যাগ্রস্ত মানুষ। রাত্রি আর দাঁড়িয়ে রইল না, যত দ্রুত সম্ভব পা চালিয়ে নেমে গেল। সেই সিঁড়িতে পারভিনের সঙ্গে দেখা হলো তার। আজ পারভিন কিছুটা দেরি করে ফিরেছেন। রাত্রি সালাম জানালো। পারভিন সালামের উত্তর দিয়ে বললেন,
তোমার সাথে কিছু কথা আছে।
জি বলুন না।
পারভিন জড়তা ভরা কণ্ঠে বললেন,
আমি জানি আদিলকে হয়তো তোমার ভালো লাগে না, যখন তখন তোমার পড়াশোনাতে ডিস্টার্ব করে, মানসিক দিক থেকেও একটু অন্যরকম তো, তাই চাইলেই ওকে কিছু বলে বোঝানো যায় না। আশা করছি তুমি একটু মানিয়ে নেবে।
রাত্রি পারভিনের এমন কথায় কী জবাব দেবে বুঝতে পারছে না। পারভিনের জানা নেই তার ছেলে আসলে কতটা পাগলামি করছে। আদিলকে নিয়ে এর আগে তেমন কোনো সমস্যা ছিল না, কিন্তু যেদিন থেকে সে বলল
আমাকে বিয়ে করবেন?
সেদিন থেকে সমস্যাটা কয়েকগুণ বেড়ে গেছে। রাত্রি ইতস্তত করে বলল,
না, আসলে তেমন ব্যাপার নয়, আমি বুঝি আপনাদের ব্যাপারটা। উনি তো এরকম সুস্থ মস্তিষ্কে করছেন না, উনি সমস্যাগ্রস্ত। আমার তেমন কোনো অসুবিধা হয় না।
পারভিনের চোখে জল চিকচিক করে উঠল। বলল,
আমাদের যে কি কষ্ট সেটা আসলে মানুষকে বোঝাতে পারি না। ওর বাবা মারা গেছে, ওকে বিদেশে পাঠিয়েছিলাম লেখাপড়া করতে, পোস্ট গ্র্যাজুয়েট শেষ করে ফিরল, আর ফেরার দিনে কোত্থেকে কী যে হয়ে গেল। ওকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, স্বপ্নগুলো পূরণ হলো না।
পারভিন ওড়না দিয়ে মুখ চেপে ধরলেন। পারভিনের কথা শুনে রাত্রিরও খুব খারাপ লাগছে। তার মনে হলো পৃথিবীতে কষ্টের বিভিন্ন ধরন আছে। তারা আর্থিক কষ্টে আছে, কিন্তু পারভিনের আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও তার জীবনেও আছে বড় একটা দুঃখ। রাত্রি সান্ত্বনা দিতে গিয়ে বলল,
ভেঙে পড়বেন না আন্টি, ইনশাআল্লাহ আপনার ছেলে ভালো হয়ে যাবে। উনি তো অনেকটাই সুস্থ হয়ে গেছেন, ইনশাআল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।
দোয়া করো যে সময়গুলো ও জীবন থেকে হারিয়েছে সেগুলো যেন পুষিয়ে নিতে পারে।
অবশ্যই দোয়া করি।
আচ্ছা যাও, তোমার সময় নষ্ট করলাম।
এইটা কি বলছেন? আপনার সাথে কথা বললে আমার সময় নষ্ট হবে?
পারভিন হাসলেন। রাত্রিও প্রত্যুত্তরে হাসল। রাস্তায় বেরিয়ে মনটা খারাপ হয়ে গেল রাত্রির। মানুষের জীবনে নানা পরিমাপের নানা প্রকারের কষ্ট। আদিল কি সত্যি ভালো হবে? যখন সে ভালো হয়ে যাবে তখন কি রাত্রির সামনে পড়তে লজ্জাবোধ করবে না? নাকি এসব সে ভুলে যাবে? ভুলে গেলেই ভালো হয়।
এই যে মিস,
পেছন থেকে শব্দটা এলো। রাত্রি পেছনে ফিরে দেখতে পেল একজন বাইকে বসা যুবক তার দিকে তাকিয়ে আছে। বুঝতে পারলো এই যুবকই তাকে ডেকেছে। রাত্রি চমকে উঠল। এটা তো সেই ছেলেটা যে কিনা গতকাল তার সামনে একটা মানুষকে অন্যায়ভাবে মেরেছে। রাত্রির হঠাৎ ভয় করতে শুরু করলো। গতকালকের ঘটনা থেকে সে একটু নিশ্চিত হয়েছে যে এই ছেলে নির্ঘাত কোনো সন্ত্রাসী টন্ত্রাসী হবে। সন্ত্রাসীদের খুব ভয় পায় সে। সন্ত্রাসীরা তো ভয়ঙ্করই হয়, কিন্তু এই সন্ত্রাসী তাকে কেন ডাকলো? হুমকি দিতে এসেছে? সে গতকালকের ঘটনা দেখেছিল বলে কি মুখ বন্ধ রাখতে হুমকি দিতে এসেছে? রাত্রির বুকের ভেতরটা ঠকঠক করতে লাগলো ভয়। ছেলেটা ততক্ষণ বাইক থেকে নেমে রাত্রির সামনে এসে দাঁড়িয়েছে। চোখের রোদ চশমা খুলে কিঞ্চিত অবাক কণ্ঠে শুধালো,
আপনি কি কোনো কারণে ভয় পাচ্ছেন?
রাত্রি টের পাচ্ছে তার হাত পা অস্বাভাবিক রকমের ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সে ঘামছে। মনে মনে চাইছে এখান থেকে ছুটে পালিয়ে যেতে, কিন্তু সেটা সে পারবে না, কারণ সন্ত্রাসী তার ওপর অসন্তোষ হতে পারে, আর সন্ত্রাসীরা কারো প্রতি অসন্তোষ হলে সেই ব্যক্তির জীবন পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। রাত্রি স্বাভাবিক থাকার চেষ্টা করে বলল।
না তো, ভয় পাবো কেন?
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভয় পাচ্ছেন।
রাত্রি হাসার ব্যর্থ চেষ্টা করে বলল।
আমি ঠিক আছি।
গতকাল কি ভয় পেয়েছিলেন?
গতকাল কি আমার ভয় পাবার কথা ছিল কোনো কারণে?
রাত্রি বিষয়টা ভুলে যাওয়ার ভান করল, যদিও তাতে খুব একটা লাভ হলো না। ছেলেটা ওষ্ঠ বাঁকিয়ে হেসে বলল,
গতকাল তো ভয় পাওয়ার কারণই ছিল বটে, কিন্তু এখন আর ভয় পাওয়ার কারণটা ঠিক বুঝতে পারছি না।
ছেলেটা সুন্দর করে কথা বলছে। সন্ত্রাসীরা কি এভাবে সুন্দর করে কথা বলে? দেখেও ভদ্র ধরনেরই মনে হচ্ছে, হয়তো ভদ্র বেশি সন্ত্রাসী। রাত্রি নিজের অভিনয়টা বেশিক্ষণ চালিয়ে যেতে পারল না, বলল।
দেখুন, আমি ব্যাপারে কাউকে কিছুই বলবো না।
কোন ব্যাপারে?
কাল যে আপনি ওই ছেলেটাকে মেরেছেন সে ব্যাপারে।
ছেলেটা এবার মৃদু হেসে বলল।
আপনার ইচ্ছা হলে এটা আপনি মানুষজনকে বলতে পারেন।
রাত্রি অবাক হয়ে গেল। ছেলেটা কি তাকে হুমকি দিতে আসেনি? তাহলে কেন এসেছে?
আমার নাম জানেন?
সহসা প্রশ্ন করল ছেলেটা। রাত্রির মাথায় এবার আকাশ ভেঙে পড়ল। এই ছেলে কি ফেমাস কেউ? সন্ত্রাসীরা অবশ্য ফেমাসই হয়, অনেক মানুষজন তাদের চেনে, কিন্তু রাত্রি এবার কি করবে? সে তো এই ফেমাস সন্ত্রাসীর নাম জানে না। ছেলেটা নিশ্চয়ই এখন তার উপর রেগে যাবে। রাত্রি না বোধক মাথা নাড়ালো, কিন্তু ছেলেটা রাগলো না। নিজের পরিচয় দিতে বলল।
আমি তানবিন খন্দকার।
রাত্রি একটু হাসার চেষ্টা করে বলল,
ও আচ্ছা।
কিসের আচ্ছা? কেউ আপনাকে তার নাম বললে নিজের নামটাও যে তাকে বলতে হয় জানেন না?
আমার নাম রাত্রি।
শুধু রাত্রে? আশেপাশে আর কিছু নেই?
জি না।
এত ছোট নাম?
তানবিন এমনভাবে বলল যেন রাত্রির আশেপাশে আর কিছু না থাকা বিরাট বিস্ময়কর ঘটনা। অবাধে তার বিস্মিত চেহারায় হাসি ফুটল। এক পা নিকটস্থ হয়ে দাঁড়ালো সে। চোখে চোখ রেখে শান্ত স্বরে বলল,
প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
রাত্রির শান্ত চোখে তারায় হঠাৎ বিস্ময়ের ঘন ঘটা হলো। হতবিহ্বল হয়ে চেয়ে রইল তানবিনের দিকে। তানবিন দৃষ্টি থেকে দৃষ্টি সরালো। চোখে রোদ চশমা পরে নিয়ে এগিয়ে গেল নিজের বাইকের দিকে। বাইক স্টার্ট করে হঠাৎ মনে পড়া গলায় বলল,
আর হ্যাঁ, আমি ভয়ঙ্কর কেউ নেই, আমাকে ভয় পাওয়ার দরকার নেই।
সেদিন ছিল অস্ট্রেলিয়া থেকে আদিলের ফেরার দিন। সে এবং তার এক বন্ধু একসঙ্গে বাংলাদেশে ফিরেছিল। তাদের রিসিভ করতে এসেছিল আরও দুই বন্ধু। সেদিন সবাই ভীষণ খুশি ছিল, কারো মনে দুশ্চিন্তা ছিল না। সেদিন একে অন্যকে জড়িয়ে ধরা হয়েছিল। খুবই গাঢ় বন্ধুত্ব ছিল সবার মাঝে। কত না বলা কথা জমেছিল, কত আড্ডা দেওয়া বাকি ছিল, কিন্তু শেষমেশ আর কেউই কারো সঙ্গে আড্ডা দিতে পারল না। গাড়িতে করে বাড়ি ফিরছিল তারা চারজন। গাড়ির ভিতর কি হই হুল্লোড়! কয়েকজন বন্ধু একসাথে হলে এমন একটা হই হুল্লোড় হয়েই থাকে, কিন্তু সেই হই হুল্লোড়ের স্থায়িত্ব ছিল খুব অল্প সময় এবং তাদের কারোরই আর সেদিন বাড়ি ফেরা হয়নি। এয়ারপোর্ট ছেড়ে গাড়ি কিছু দূর আসা মাত্র একটা বৃহৎ ট্রাকের সাথে ধাক্কায় গাড়িটা উল্টে গিয়ে অনেক দূর ছিটকে পড়ল। রাস্তায় তলিয়ে গেল তাজা রক্তে। আদিলের নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে সে তার প্রিয় বন্ধু, যে তার সঙ্গে অস্ট্রেলিয়া থেকে ফিরেছিল, তাকে দেখতে পেয়েছিল। ওর চোখ বন্ধ ছিল এবং দেহ ছিল নিথর। আদিল ডাকতে চাইল ওকে, কিন্তু দুর্বলতা তার ওষ্ঠ পর্যন্ত নড়তেই দিল না। সে ডাকতে পারল না, তার আগেই তার নিজেরই চোখ মুদে গেল। হসপিটালে নেওয়ার তারা দুজন অবশ্য বেঁচে গিয়েছিল, কিন্তু বাকি দুজন মারা গেল। অনেক মাস অসুস্থ ছিল আদিল। এরপর সে শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে সুস্থ হলো না। প্রিয় বন্ধুদের হারানো আর ওই ভয়ঙ্কর দুর্ঘটনা তার মানসিক সুস্থতার পথে বাধার প্রাচীর হয়ে দাঁড়ালো। তবে অন্য বেঁচে যাওয়া বন্ধু শারীরিক ও মানসিকভাবে সুস্থ। সে মাঝে মাঝে আসে আদিলকে দেখতে।
অনেকক্ষণ সময় কাটায় একসাথে। ও যখন চলে যায় আদিল কাঁদে। আদিলের অবস্থা প্রথম দিকে খুব খারাপ ছিল, ধীরে ধীরে কিছুটা উন্নতি হয়েছে। সে নিজ থেকেই বাইরে যাওয়া বন্ধ করেছে। সারাক্ষণ ঘরের ভেতর বন্দি করে রাখে নিজেকে। পারভিনও তাকে তার মতো থাকতে দিয়েছেন। পারভিন আজ ঘুম ভেঙে গেলে দেখলেন বসার ঘরের লাইট জ্বলছে। এসে দেখলেন আদিল সোফার সামনে ফ্লোরে বসে চিপস খাচ্ছে আর টেলিভিশন দেখছে। তার সাথে শুধু চিপস না, বিস্কিট, চকলেটের প্যাকেটও আছে। এখন রাত কটা বাজে? ঘড়ির দিকে তাকালেন তিনি। রাত 3টা এখন। পারভিন বিরক্ত করলেন না ছেলেকে। ছেলেটা যা করে শান্তি পায়, তাই করুক। ছোটোখাটো একটা বিষয় নিয়ে ক্লাসের সহপাঠীদের সঙ্গে ঝগড়া হয়েছিল শ্রাবণীর, আর তাই তারা ওর ব্যাগের ভেতর ময়লা ঢুকিয়ে রেখেছে। শ্রাবণী স্কুলে থাকতেই ময়লাগুলো দেখেছে, কিন্তু সে ময়লাগুলো বাড়ি অবধি টেনে আনলো, রুমের মেঝেতে ফেলে রাখলো সেগুলো। রাত্রে টিউশন শেষ করে এসে দেখতে পেল মেঝেতে চিপস, চানাচুর ইত্যাদির প্যাকেট, ইটের টুকরো, কলার খোসা পড়ে আছে। সে অবাক হয়ে তাকালো শ্রাবণীর দিকে। শ্রাবণী অঙ্ক করছে। সে জানতে চাইল।
এগুলো কোত্থেকে কুড়িয়ে এনেছ?
শ্রাবণী বলল।
কুড়িয়ে আনবো কেন? এগুলো উপহার।
কি বলছো?
ভুল কি বলছি? গরিবরা এর চেয়ে ভালো উপহার আর কি পাবে?
আমি তোমার কথা বুঝতে পারছি না, সহজভাবে বলো।
শ্রাবণী চেয়ার ছেড়ে দাঁড়িয়ে বলল।
ক্লাসের কিছু মেয়ে এগুলো আমার ব্যাগের ভিতর ঢুকিয়ে রেখেছে। ওরা আমাকে পছন্দ করে না, কারণ আমি গরিব।
কি বলছো? গরিব বলে তোমাকে কেউ কেন অপছন্দ করবে? নিশ্চয়ই তুমি কিছু করেছো। কি করেছো?
তুমি ভাবো সর্বক্ষেত্রে আমারই দোষ। হ্যাঁ, ওদের সাথে আমার হালকা ঝগড়া হয়েছিল, কিন্তু ওরা আমাকে সত্যি পছন্দ করে না। ওরা আমাকে নিয়ে মজা করে, আমি ওদের হাসির পাত্র।
রাত্রি কিছু সময় নিশ্চুপ থেকে বলল।
যদি তোমার দারিদ্রতার জন্যই তুমি ওদের কাছে হাসির পাত্র হও, তবে জেনে রেখো ওরা মনের দিক থেকে তোমার থেকেও আরো অনেক বেশি দরিদ্র।
শ্রাবণী বলে উঠল।
এসব বলে তুমি আমাকে মানাতে পারবে না।
শ্রাবণী হনহনিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তারপর ঘর থেকে একদম বাইরে উঠোন পেরিয়ে গেটের দিকে যাওয়ার সময় হঠাৎ ধাক্কা লাগলো কারো সঙ্গে। শ্রাবণী দিক বেদিক জ্ঞান শূন্যভাবে হাঁটছিল, তাই ধাক্কা লাগার পেছনে কে দায়ী সেটা বিচার করা গেল না। তবুও শ্রাবণী লোকটার গায়ে দোষ চাপাতে একবার ভাবল না। শানিত কণ্ঠে বলে উঠল।
চোখে দেখেন না মশাই?
বলে অবশ্য সে থেমে থাকলো না, এগিয়ে গেল গেটের দিকে। গেট খুলতে গিয়েও আবারও থামলো। তাকিয়ে দেখলো লোকটা বাড়ির ভেতরে ঢুকছে, তার কাছে একটা বড় ব্যাগ। শ্রাবণী হতাশার নিঃশ্বাস ফেলে বিড়বিড় করল,
আরও একজন গরিব এসে জুটল।
এই বাড়িটা যেন গরিবদের জন্যই নির্মিত। অবশ্য ভালো কোনো মানুষ এমন বাড়িতে থাকতে আসবেই বা কেন? এমন ভাঙাচোরা বাড়িতে সবাইকে মানায় না। গেটের বাইরে বেরিয়ে অয়নের সাথে দেখা হলো। সে জানতে চাইল।
কোথায় যাচ্ছিস?
সুমি আপুর কাছে।
এখানে মাত্র একটা বাড়ি আছে যেখানে শ্রাবণীর যাতায়াত। সুমি আপুরা তাদের চেয়ে অনেক সচ্ছল, তবে তার এবং তার পরিবারের মাঝে অনেক অহংকার নেই। শ্রাবণীর ভালো লাগে সুমিকে। আজও আকাশ মেঘলা, বৃষ্টি হতে পারে, কিন্তু রাত্রির কাছে কোনো ছাতা নেই। বৃষ্টি নেমে পড়লেই বিপদ। রাত্রি স্বাভাবিকের চেয়ে একটু জোরে পা চালাচ্ছিল। একটা বাইক এসে থামলো তার সামনে। সেই সন্ত্রাসী আজ আবার কি কারণে এসেছে?
উঠুন।
রাত্রি তার কথাতে খুব অবাক হলো। উঠুন মানে? রাত্রিকে হতভম্ব হয়ে তাকিয়ে থাকতে দেখে তানবিন বলল,
বাইকে উঠতে বলেছি, বৃষ্টি নামবে, বৃষ্টির আগে আপনাকে পৌঁছে দেই।
রাত্রি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। ছেলেটা একজন সন্ত্রাসী, অথচ আচরণ এমন যেন সে সমাজকর্মী। সমাজের মানুষের উপকার করাই যার জীবনের ব্রত। রাত্রি বলল,
তার প্রয়োজন নেই, আমি চলে যাব, খুব বেশি দূরে না।
আমি জানি কতদূর, কিন্তু আপনি জানেন না। আপনাকে আমার বাইকে অবশ্যই উঠতে হবে।
তানবিনের শেষের কথাতে রাত্রি বুঝতে পারল তার মাঝে সন্ত্রাসী সত্তাটাও ফিরে এসেছে। সে বলল,
না, আসলে আশা করছি বৃষ্টির আগেই সেখানে পৌঁছতে পারবো।
আপনি চান আমি রেগে যাই?
একজন সন্ত্রাসী রেগে যাক এটা হয়তো কেউই চায় না, রাত্রিও চায় না। সে নাবোধক মাথা নাড়ল।
তাহলে উঠুন।
তানবিন বলল, রাত্রি বুঝতে পারছে না কি করবে। এরকমভাবে একজনের বাইকে কিছুতেই উঠে পড়া ঠিক না। রাত্রি দাঁড়িয়ে আছে দেখে তানবিন বলল,
আপনি বোধহয় সেদিনের কথা ভুলে গেছেন।
কোন দিন?
রাত্রির হঠাৎ ভয় করছে। সে বুঝতে পারছে তানবিন কোন দিনের কথা বলছে। তানবিন হেসে বলল,
মনে হচ্ছে আপনি ওরকমভাবে আর কাউকে কোনোদিন মার খেতে দেখেননি।
রাত্রি কিছু বলল না, হৃৎপিণ্ডে ঢিপ ঢিপ শব্দ উপলব্ধি করছে। তানবিন বলল,
আবার যদি কখনো দেখতে চান তাহলে বলবেন, আমি দেখানোর ব্যবস্থা করব। দেখতে চান?
না।
রাত্রি ভয় পাচ্ছে দেখে তানবিনের হাসি পাচ্ছে, কিন্তু সে হাসছে না। বলল,
সো তাহলে কি সিদ্ধান্ত নিলেন? যাবেন আমার সঙ্গে নাকি যাবেন না?
আসলে ভাইয়া, আমি খুব কমই বাইকে চড়েছি, বলা যায় চড়িই নি। আমার বাইকে যাতায়াত করার অভ্যেস নেই।
অভ্যাস গড়ে তুলুন, কারণ এখন থেকে আপনাকে বাইকেই যাতায়াত করতে হবে।
রাত্রি প্রশ্ন চোখে তাকালো, কিন্তু তার প্রশ্ন চোখে গ্রাহ্য করল না তানবিন। বলল,
উঠুন, এবারে শেষ বলছি, আর বলবো না, পরে কিন্তু টেনে তুলব।
রাত্রি আশেপাশে তাকালো, কিছু মানুষ রয়েছে আশেপাশে। এদের সামনে যদি একজন সন্ত্রাসী তাকে টেনে তোলে বাইকে, সেটা খুব জঘন্য ব্যাপার হবে। রাত্রি বাইকে বসলো, তবে যতটা দূরত্ব রেখে বসা যায়। আসার পথে সে একবারও স্পর্শ করল না তানবিনকে। রাত্রির বলতে হলো না, তার আগে তানবিনই বাইক থামিয়ে ফেলল।
আশ্চর্য, তানবিন জানে কি করে সে এ বাড়িতে পড়াতে আসে? জানতে চাইল না রাত্রি। দ্রুত বাইক থেকে নেমে গেল। গেটের দিকে এগিয়ে গেলে তানবিন বলল,
ধন্যবাদ কি দেবেন না?
রাত্রি দাঁড়িয়ে গেল। খুব খারাপ কিছু বলতে ইচ্ছে করছে তার। ছেলেটা রীতিমতো জোর করে নিজের বাইকে নিয়ে এসেছে তাকে, আর এখন আবার ধন্যবাদের কথা বলছে। রাত্রি পেছনে ফিরে শুকনো মুখে বলল,
ধন্যবাদ।
বলে গেটের দিকে এগোলো আবার। হঠাৎ আবারও থামল। তানবিন কি হলে চাবি ঢোকাতেই যাচ্ছিল, কিন্তু রাত্রির প্রশ্নে থামালো তাকে।
আপনি আসলেই সন্ত্রাসী তো?
তানবিন রাত্রির দিকে তাকালো, হাসি পাচ্ছে কিন্তু হাসি চেপে রাখলো। বলল,
কেন? সন্ত্রাসী হলে পুলিশে ধরিয়ে দেবেন?
না না, আসলে এমনিতেই জানতে চাইলাম।
রাত্রি ভাবলো হয়তোবা তার তানবিনের সন্ত্রাসী হওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করা উচিত হয়নি। তানবিন বলল,
যদি তেমন ব্যাপারই না হয় তাহলে জানতে চাইবেন না। হতেও পারে সন্ত্রাসী, আবার নাও হতে পারে, তবে ভয়ঙ্কর নই।
বলে সে বাইক স্টার্ট করে চলে গেল। রাত্রি বুঝতে পারল তানবিন আসলেই সন্ত্রাসী, না হলে এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে কেন? যে ভালো সে নিজেকে ভালো বলবে না কেন? আসলে তো সে ভালো না। রাত্রি গেট দিয়ে ভেতরে ঢুকলো। আদিল প্রচণ্ড রেগে আছে। সে বারান্দায় দাঁড়িয়ে রাস্তার একটা বিড়ালকে ওপর থেকেই খাবার দিচ্ছিল। রাত্রিকে একটা ছেলের বাইকে করে আসতে এবং ছেলেটার সঙ্গে কথা বলতে সে দেখেছে। তার মুখে রাগের তীব্র প্রতিফলন লক্ষণীয়। রাত্রি ডোর বেল বাজালো, কিন্তু আজ অপ্রত্যাশিতভাবে আদিল দরজা খুলল। আদিলের আগে কখনো দরজা খোলেনি। আজ শুরুতেই আদিলের সাথে দেখা হওয়ায় একটু ঘাবড়ে গেল রাত্রি। আদিলের আঁখি ক্রুদ্ধ, রুষ্ট কণ্ঠে প্রশ্ন করল।
ছেলেটাকে
কার কথা বলছেন?
যার সাথে বাইকে করে এসেছেন, যার সাথে কথা বললেন, কি হয় আপনার?
কেউ হয় না আমার।
তাহলে আপনি কেন তার বাইকে করে আসবেন? কেন তার সাথে কথা বলবেন? আপনি চলে যান, পড়াতে হবে না।
আদিল মুখের উপর দরজা বন্ধ করে দিল। স্তব্ধ হয়ে গেল রাত্রি। সামান্য কারো বাইকে আসার জন্য আদিল এমন করলো? আচ্ছা, সে যদি কোনো রিক্সায় আসতো তাহলেও কি আদিল এমন করতো? কেন যেন আজ ভীষণ অপমান বোধ হলো। সে নেমে গেল সিঁড়ি বেয়ে। বৃষ্টি শুরু হয়েছে। রাত্রি নিচতলায় এসে দাঁড়িয়ে রইল। বৃষ্টি থামলে তাকে বের হতে হবে। প্রায় 10 মিনিট কেটে গেলেও বৃষ্টি থামল না। হঠাৎ আদিলকে দেখা গেল একটা ছাতা নিয়ে এসেছে। ছাতাটা রাত্রির দিকে এগিয়ে দিয়ে বলল,
এটা নিন।
মুখের ওপর দরজা বন্ধ করে দিয়ে এখন ছাতা নিয়ে এসে ভালো মানুষই দেখানো হচ্ছে? আদিল স্বাভাবিক না। রাত্রি জানে আদিলের কোনো কিছুতেই তার রাগ করা উচিত না, কিন্তু আজ প্রচণ্ড রাগ বোধ হচ্ছে তার। সে ছাতা না নিয়েই বেরিয়ে গেল বাইরে। আদিলও সঙ্গে সঙ্গে ছাতা মেলে বাইরে বেরিয়ে এসে ছাতা ধরল রাত্রির মাথায় এবং সে নিজে ভিজতে লাগলো। রাত্রি ছাতাটা আদিলের দিকে ঠেলে দিয়ে বলল,
আপনি ভিজছেন কেন?
আপনি ভেজাচ্ছেন বলে।
আদিল ছাতাটা আবারও রাত্রির মাথায় ধরল। রাত্রি বলল,
আমি আপনাকে ভেজাচ্ছি না।
ঠিক আপনি ভেজাচ্ছেন না, আমাকে বৃষ্টি ভেজাচ্ছে, কিন্তু আমার ভেজার কারণ আপনি, আর আপনার ভেজার কারণ রাগ। আদিলের প্রতি আপনার এত রাগ?
আমি কারও উপর রাগান্বিত নই।
কিন্তু আমি চাই আপনি রাগ করুন। আপনি রাগবেন, আপনি বকবেন, আপনি মারবেন।
রাত্রি শুধু বিস্ময় নিয়ে চেয়ে আছে। কেন যেন এই মুহূর্তে আদিলকে একদমই মানসিক রোগী মনে হচ্ছে না, মনে হচ্ছে সে সুস্থ, সে স্বাভাবিক। আদিল আর একটু কাছে এগিয়ে বলল,
আপনি আরও একটা কাজ করবেন রাত্রি, ভালোবাসবেন। খুব বেশি না, একটুখানি ভালোবাসতে পারবেন না আদিলকে?
আদিলের দেওয়া ছাতা নিয়ে বাড়ি ফিরেছে রাত্রি। যদিও সে অনেক ভিজে গিয়েছিল, কিন্তু তবুও আদিলের দেওয়া ছাতাটা আনতেই হলো। সে এখন মনে প্রাণে চাইছে আদিল ভালো হয়ে যাক এবং এই পাগলামি বন্ধ করুক। যদিও একবারও মনে হয়নি সে পাগলামির বশে এইসব করেছে, কিন্তু এসব আসলে তার পাগলামি। ভালো হয়ে গেলে নিশ্চয়ই আর কখনো এরকম করবে না। ভালো হোক সে আর নিজের পরিবারের কষ্ট ঘোচাক। ভাবতে ভাবতেই ঘরে ঢুকলো রাত্রি। ঢুকেই বসার ঘরে শেফালি চাচিকে দেখতে পেল।